আজ দিনটা আমরা জঙ্গলের মধ্যে কাটাবো। নেই কোনো গন্তব্য, নেই কোনো ঠিক যে কোথায় খাবো, কি করব। শুধু জঙ্গলের ভিতরে চলেছি একটা জায়গার খোঁজে, যেখানে বসে দুটো ভাত রেঁধে খাওয়া যাবে, সারা দিনটা কাটানো যাবে নিজেদের মতন করে। পথে দেখা হবে কাঠকুড়ানির সাথে। ঝরে যাওয়া শুকনো পাতার মচমচানিতে এগিয়ে যাব আমরা। শাল আর ইউক্যালিপটাসের বনের ছায়া এদিক ওদিক দিয়ে গায়ের উপর এসে পড়বে। পথে চলতে চলতে ধুলো মাটি উড়ে এসে লাগবে পায়ে। দেখা হবে মাটিকে ছুঁয়ে থাকা মানুষের সাথে। চোখ জুড়িয়ে যাবে তাদের রং বেরঙের চলা দেখে। আজ ঠিকই করেছিলাম, এমন একটা জঙ্গলে যাব যেখানে গিয়ে পথ খুঁজে পাবো না। একই রকম দেখতে গাছ, একই রকম গলির বাঁক পেরিয়ে পেরিয়ে এগিয়ে যাব। পথে মিলবে এমনই কত গাছের ছাল যেগুলোকে বাড়িতে আনা যায়। নীল আকাশে দেখা মিলবে ছোট্ট পাখির। একটা একটা করে পাতা ঝরতে দেখব। কোনো গাড়ি ঘোড়ার শব্দ আর কানে আসবে না, শুধু ঝরে যাওয়া পাতা ছাড়া। এমনই করতে করতে একটা জায়গা বেশ পছন্দ হবে। চারিদিকে বাঁশঝাড়, ছোট্ট ছোট্ট বুনো ফুল। আমার ছোট্ট বোনটি সেই বুনো ফুল কুড়িয়ে আমাকে দেবে। শহরের ব্যস্ত জীবনে এই ধরনের উপহার তো আমরা পাই না, তাই যখন এমন মাটির কাছাকাছি এসে থাকি তখন এমনই সুন্দর উপহার হাতে এসে জোটে। বেলা বাড়লেই তারপর রান্না নিয়ে বসে যাওয়া। যা কিছু কিনে আনা হবে সেগুলো সবই সামনের বাজার থেকে। বসতে হবে ডাল ভাজতে। চারিদিক থেকে শোনা যাবে মিষ্টি পাখির ডাক। আস্তে আস্তে মুগ ডালে রং আসবে। এমনই একটা দিন বহুদিন ধরে চেয়েছিলাম আমি। এসব দিন আমাকে মাটির কাছাকাছি নিয়ে আসে। চাটনিতে চিনি দেওয়ার জন্য মনটা ব্যাকুল হয়ে ওঠে। দূরে তখন ছাগল আর ভেড়ার পাল এসেছে ঘাস খেতে। জোগাড় জানতি তখন চলছে জোর কদমে। যে দুষ্টুমিগুলো ছোটবেলায় করতাম সেগুলো আবার ফিরে আসবে। এসবের মধ্যেই সময় বয়ে যাবে অনেকটা। গরম পড়ে গেছে ঠিকই, তবে তার বেলা এখনও যেন শীতের মতন হয়ে আছে, এমনই মনে হবে।
আমার আঁকিয়ে ভাইটি তার তুলি ডুবিয়ে নেবে রঙে। এবছরের মতো উত্তরের হাওয়া যখন শেষবারের মতন আমাদের রান্নায় ব্যাঘাত ঘটাবে, তখন মা এসে দাঁড়াবে আর তারপর রান্না এগোবে। পারফেক্ট না হলেও এত ভালো রান্না হবে যে মুখে লেগে থাকবে। তারপর নরম ঘাসের উপর বসে আমরা আমাদের খাওয়া শেষ করব। এই সব বনভোজন আমাদের শিখিয়ে দিয়ে যাবে মাটির কাছাকাছি থাকার কথা। এরপর যে কাজটা করার সেটা হলো জঙ্গলটাকে পরিষ্কার করে যাওয়া। যে মাটিতে এতটা আনন্দ আর আরাম নিয়ে গেলাম, সেই মাটিকে আমরা নোংরা করে যেতে পারি না। আর সেই কাজটাই একে একে করব আর জায়গাটাকে আবার আগের মতন করে দিয়ে যাব। এমন একটা জঙ্গলি দিন বড্ড ভাগ্য করে পাওয়া যায়। আজ এই অবধি। আপনারা সবাই ভালো থাকবেন।